আদাবুল মুফরাদ, আল আদাবুল, কথা বলেন না, আল আদাবুল মুফরাদ। মুখস্থ রাখেন, মুখস্থ রাখেন। প্রয়োজন এই যে রেকর্ড হইতেছে না, রেকর্ড হইতেছে, এই যে রেকর্ড হইতেছে। আপনার মৌলবী কি কয়ে গেছে, পিছনে জানি কাটাই কইলো, কি জানি কয়ে, কি কি কয়ে জানি চ্যালেঞ্জ দিয়ে গেছে।
কিয়ামত পর্যন্ত,
ফার্স্টটা করলেও সব মানে গুনাহ মাফ হইতো না। এরপরে আবার এরপরে জানি একটা কি চ্যালেঞ্জ দিয়ে গেছে, এটা যদি কেউ প্রমাণ করতারে এর জানি কি দিব না জানি কি কইছে একটা। হ্যাঁ হ্যাঁ, আমার পিছনে একজনে কইছে, কয় এটা যদি কেউ প্রমাণ করতারে কয় বছর জানি সময় দিছে না, কিয়ামত পর্যন্ত সময় দিছে।
কিয়ামত কিয়ামত পর্যন্ত সময়।
মৌলবীটারে আমি পাইলে রোস্ট করে খাইতাম। কথা বুঝেন না আপনারা? এটা যদি পাইতাম তা একবার এই যে বিয়ার মধ্যে রোস্ট দেয়, আবার ফ্রাই দেয়, আমি এটা ফ্রাই বানাইলাম, নইলে এটা রোস্ট বানাই খাইলাম হইলে। কথা বুঝেন না আপনারা? ভাই বাবার আমার শোনেন, আল্লাহর নবী কি বলেছেন এই ব্যাপারে একটা হাদিস লক্ষ্য করেন। এই হাদিস আল আদাবুল মুফরাদের মধ্যে আল্লামা ইমাম বুখারী, উনি কে? উনি সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। উনি সাত লক্ষ হাদিসের হাফিজ। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই হাদিস উল্লেখ করেছেন এইভাবে, আমার নবী ওয়াজ করে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কাব্বালা রিজলি উম্মিহি কানা কাব্বালা আদাবাতাল জান্নাতি। আল্লাহ নবী বলেন, মান কাব্বালা রিজলি উম্মিহি, যেই ব্যক্তি তার মায়ের পায়ের মধ্যে চুমা খাইল, মান কাব্বালা মান কাব্বালা রিজলি উম্মিহি, যেই ব্যক্তি তার মায়ের পায়ের মধ্যে চুমা খাইল, ও সাহাবীরা শোনো, ওই চুমাটা সে মায়ের পায়ের মধ্যে খাই নাই, কানাকা কাব্বালা আদাবাতাল জান্নাতি, ওই ব্যক্তির চুমাটা আল্লাহর জান্নাতের চৌকাঠের মধ্যে লেগে যায়। আল্লাহর নবীর হাদিস, ইমাম বুখারীর আদাবুল মুফরাদের হাদিস। আমার নবী কয়, মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা খায়। আর আপনার এলাকার মধ্যে কোত্থেকে ওহাবি কাঠ মোল্লা এসে আপনারে বুঝায় মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে এমন গুনাহ হবে পাঁচটা হজ করলেও গুনাহ মাফ হবে না। কাঠমোল্লা তুমি শোনো, আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, তুমি হজ করতে কোথায় যাইবা? মক্কা, তাওয়াফ করবা, সাই করবা, এরপরে তোমার উপরে হজের সওয়াব আসবে। আল্লাহর নবী বলেছেন সহিহ হাদিস, যদি কোনো ব্যক্তি তার মায়ের চেহারার দিকে একবার তাকায়, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে একশো কবুল হজের সওয়াব দান করে দেবে। আমার নবী বলেন, যেই ব্যক্তি তার মায়ের চেহারার দিকে একবার সুনজরে তাকাবে, মায়ের নজরে তাকাবে, আল্লাহ তার আমলনামার মধ্যে একশো কবুল হজের সওয়াব দান কইরা দেয়। আর যেই ব্যক্তি মায়ের পায়ের মধ্যে কদমবুসি করলো, ওই সন্তান মায়ের পায়ের মধ্যে কদমবুসি করলো না, এই কদমবুসি লাইগা গেছে কোথায়? জান্নাতের চৌকাঠে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ হয় কদমবুসি করলে এটা জান্নাতের চৌকাঠে লাগে, কদমবুসি করলে রহমত পাওয়া যায়, কদমবুসি এটা জান্নাতের সাথে। কথা কন না কে? কোথায় কোথায় বলেন, কোথায়? আরে বাবা কথা বলেন কোথায়? কদমবুসি করলে মার পায়ের মধ্যে করলে সংযোগটা কোথায়? সুবহানাল্লাহ বলেন। আমনের আমার নবী দেড় হাজার বছর আগে শিখাইছে কদমবুসি করলে এটা সংযোগ লাগে জান্নাতের মধ্যে। আমনের ওহাবি শিখায় কদমবুসি করলে এমন গুনাহ হইব আর জীবনে। এখন দেখি কদমবুসি করলে এটার প্রতিক্রিয়া কি, আর কদমবুসি না করলে এটার প্রতিক্রিয়া কি, একটু দেখে নি, কি বলেন, ঠিক না? আচ্ছা মনে করেন, এই কি হইছে, সমস্যা হইতেছে আপনারা খেয়াল করেন, মনে করেন আমনের সন্তানকে আপনি কদমবুসি করছেন, আপনার সন্তানকে আপনি কদমবুসি করা, আপনার সন্তান আপনাকে কদমবুসি করছে। যেই সন্তান তার মায়ের পায়ের মধ্যে চুমা খায়, যেই সন্তান তার বাবার পায়ের মধ্যে চুমা খায়, ওই সন্তান কোনোদিন মায়ের পায়ের মধ্যে চুমা খাইয়া বিকালবেলা টাকা চাওয়ার সময়, স্কুলের খরচ চাওয়ার সময়, মাদ্রাসার খরচ চাওয়ার সময়, ব্যক্তিগত কোনো কাজের জন্য মার সাথে কথা বলার সময় ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে? কথা বলেন না কেন? ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে? ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে না। কারণ যে নাকি মায়ের পায়ের মধ্যে চুমা খায় তার মধ্যে বেয়াদবির নফসানিয়াত আসবে।
আর যদি কোনো ব্যক্তি মায়ের পায়ের মধ্যে চুমা খাওয়া দূরের কথা, হাতের মধ্যে চুমা খাওয়া দূরের কথা, কপালের মধ্যে চুমা খাওয়া দূরের কথা, মানে মার প্রতি সম্মান দেখানো দূরের কথা, সালাম দেয় না, কদম বুসি নাই, হাত বুসি নাই, কপালও চুম্বন নাই, যেই সন্তান মার সাথে এরকম সম্পর্ক রাখে না, ওই সন্তানগুলোই দেখবেন সমাজের মধ্যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করে। ওই সন্তান ওই সন্তানের মা বাবাদেরকেই বৃদ্ধাশ্রমে রেখে আসে। ওই সন্তানের ওই সন্তানের আব্বা আম্মা যারা, তারাই সন্তানের খাবার পায়।